আমার ওটা ভুল হয়েছিল, that was my mistake. কেন সেই সময় তৃণমূল পার্টি অন্য পার্টি ছিল, সেই সময় মমতা ব্যানার্জি অন্য মমতা ব্যানার্জি ছিলেন, একটা ফাইটার, একটা লোকের ভালো করার একটা ইচ্ছা, গরিবদের পাশে গরিবদের ইচ্ছা, সেটা ছিল। আর আজকের Mamta Banerjee Power Hungary হয়ে গেছেন, যে কোনোভাবে পাওয়ার চাই ওনার।
এই চেঞ্জটা কেন এলো? আমি ওই প্রোগ্রামটা কভার করেছিলাম, এই জন্য বললাম, ঠিক আছে।
এটা আমি একটাই হয় কি এত নাম করেছি, কিছু দিয়ে দেবো, ফেরত দেবো, ভারতবাসীকে ফেরত দেবো, বাংলাকে ফেরত দেবো। এই এত নাম কিসের জন্য তাহলে? কেন ভগবান এত নাম দিয়েছে? সেই ইচ্ছেটা সবচেয়ে সময় থেকে গেছে, সেই জন্য এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি। এবার বিজেপিতে যে মনে হচ্ছে কিছু করতে পারবো, সেই ইচ্ছে। আর যদি না পারি হেরে গেলাম, thank you বলে দেবো।
মানে এরপর আরো কিছু করতে পারে।
আর কিছু না, মানে মানুষ মানুষের জন্য কিছু করা। কি উনি সহযোগিতা পান না?
পান না।
অসমের মুখ্যমন্ত্রী বলেছে
কি কি ধরনের সহযোগিতা পান না
জঙ্গি দমনে
এটা বলুন। কে এটা করেন না? যেমন বলেন কে এর জন্য দায়ী বিএসএফ, উনি তো সবসময় বলেন এর জন্য দায়ী বিএসএফ। তো আমি বলছি যদি বিএসএফ ধরুন ফেল করলো, বিএসএফ have failed, আমাদের একটা করে লাইন থাকে মিলিটারি অবধি যাওয়ার আগে একটা করে লাইন থাকে, পুলিশ, সিআইএসএফ, বিএসএফ। তারপর যদি বিএসএফ ফেল করলো তো বিএসএফ এর পরের লাইনটা কি? পুলিশ। তো আপনার পুলিশ কি করছিল? আপনার পুলিশ তো দেখছে, তাহলে সেগুলো তো তখন কি করছেন? আপনি দোষ দিচ্ছেন বিএসএফকে, ধরে নিলাম কি বিএসএফ ফেল করেছে, কিন্তু আপনার পুলিশ তো রয়েছে, তো পুলিশ কেন অ্যাকশন নেয়নি?
মানে এই সমস্ত ব্যাপারে আপনি কি মনে করেন যে মমতা অনুপ্রবেশ বাংলাদেশ থেকে যে কেউ ঢুকে পড়ুক, এই সমস্ত বিষয়ে মমতা ব্যানার্জির অবস্থানটা কি আপনি মনে করেন যে যথাযথ হচ্ছে না?
সেটা আমাকে বলা উচিত আপনাকে, আপনারা তো সব জানেন, বুঝছেন। এগুলো হ্যাঁ মানে সেটা তো বুঝতেই পারছেন, আবার কি আমি আবার ঝেড়ে কেসে লাভ কি?
দাদা, আমি একটা
শিলচরে এসে প্রাথমিক প্রতিক্রিয়া।
শিলচরে এসে প্রাথমিক প্রতিক্রিয়া,
কেমন লাগছে? আগেও এসছেন,
আগেও এসছি তবে খুব কম সময়ের জন্য, এটা একটু বেশি সময়। খাওয়াটা আজকে দারুণ ছিল,
কি কি খেলেন?
কি খাইনি সেটা বলুন।
দু একটা আইটেমের নাম বলুন।
আমাদের কে করেছিলেন এই যে
বিবেক দা।
এনার বাড়ি থেকে এনেছিলেন, মানে রিয়েলি এরকম খাবার খাইনি, এত সুন্দর খাবার।
মানে কি খেলেন? বাঙালি খাবার?
একটা ইলিশ মাছের ভাতা, তারপরে থোড়ের ভাতা, মানে শুধু ওইটা দিয়ে খাবার খেয়ে নিলাম। এখনও ডাল খাইনি, সব রেখে দিয়েছি, রাত্রিবেলা খাবো।
এখানকার সেদল চেখে দেখেছেন? এখানকার সেদল চেখে দেখেছেন?
শীতল
শুকনা মাছ, শুকনা মাছ।
না, ওটা খাইনি। তবে মুট মুইঠা খেলাম, তারপর আপনাদের মাটন ভাজা খেলাম, মানে টেস্ট করলাম আর কি।
মুইঠা।
কেন এখন ননভেজ একটু কম খাই, সেই জন্য তবুও খেলাম, টেস্ট করলাম এনাকে। বাট অপূর্ব, রিয়েলি অপূর্ব, সত্যি ভালো লেগেছে।
আপনার রাজনৈতিক মিঠুন চক্রবর্তীর সঙ্গে
তো বললাম তো এত স্ট্রং, আর ওখানে দেখে নিন কি হচ্ছে, একটা অ্যাপিসমেন্ট পলিটিক্স চলছে। অ্যাপিসমেন্ট পলিটিক্স ঠিক আছে, সবাই করে, কোনো নাভাবে কিছুভাবে করে, এত বেশি হয়ে গেছে যার ফলে it is going out of hand.
অসমের সংস্কৃতির বিষয়ে কি বলবেন? আপনি তো আসেন প্রায়শই।
দেখুন, আমাদের সংস্কৃতি খুব স্ট্রং। ভারতবর্ষের সমস্ত জায়গায়, সমস্ত রাজ্যে, নিজ নিজ রাজ্যে তাদের সংস্কৃতি খুব স্ট্রং। যেমন আসামেও ভেরি স্ট্রং। আমাদের বেসটাই হলো সংস্কৃতির উপরে, সেখানে আসামও বিরাটভাবে অবদান আছে আসামের।
লাস্ট দুটো প্রশ্ন আপনারা।
ব্যাপার ভাই, এখনও বুঝতে পারছি না এই যে বাঙালি ফ্যামিলিগুলোকে এইভাবে অত্যাচার করা হলো, কেন করা হলো এখনও বুঝতে পারছি না। কেননা এদের ওয়াকফ বিলের সাথে এদের কী নেওয়া দেওয়ার আছে? এখন তারা রাস্তায় মানে ত্রাণ শিবিরে খিচুড়ি খাচ্ছে, যেটা খুবই দুঃখের। কেননা ওদের হয়তো ছোটো কুটি ছিল, কিন্তু তাদের জন্য ওটা মহেল ছিল, কিন্তু আজ তারা সেখান থেকে নিয়ে ত্রাণ কুটিরে সবাই খিচুড়ি খাচ্ছে। Very very sad situation, very very bad.
দাদা, টলিউড
Struggle sir, এই সুখদ দুঃখদ নেই। আমার কোনো জিনিসই আমি ওভারনাইট পাইনি, আমার প্রত্যেকটা দিন আমার স্ট্রাগলের দিন। সেই জন্য কোনোদিন কোনোদিন আনন্দ করি না, খুলে আনন্দ করি না, ভয় পাই যদি আনন্দ করে যদি আবার কাল কিছু খারাপ হয়ে যায়, সেই ভয়েতে আমি সমানভাবে জীবনটাকে চলিয়ে নিয়ে যাচ্ছি।
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, নতুন ছবি আসছে এখন বাপ, তারপরে দিল্লি ফাইলস আর মিস্টার অ্যান্ড মিসেস, যে বাঙালি বইটা, বাংলা বইটা। হ্যাঁ, তামিল না, Telugu. Thank you very much.
ধন্যবাদ।
এই তো।